অস্ত্রের দ্বারা মানুষের ইচ্ছা শক্তি দমন করা যায় না, এ কারণে অস্ত্রের মুখেও দুষ্টরা তাদের ইচ্ছা বাস্তবায়ন করে যায়। জেল জুলুম হুলিয়া দিয়া মানুষের ইচ্ছাকে দমন করা যায় না। আমার সাথে দেখা হয়েছে, অষ্টম বার জেল হাজতে গেছে, আট নাম্বার বার ডাকাত, এটা জেল নাম্বার আট তার। এর আগে সে আরো আটবার ছাড়া পাইছে, সাতবার ছাড়া পায়া অষ্টম বারে ঢুকছে। বললাম কি অপরাধ? কয় আগে যা যে কারণে ঢুকছে এখন সে কারণে ঢুকছে। আগেও ডাকাতি করে ঢুকছে, এবারও ডাকাতি করে ঢুকছে। এতবার জেলে আসলেন তারপরেও স্বভাবটা ছাড়লেন না। সামনে বাইরে হইলে ইনশাআল্লাহ বড় ধরনের কিছু করব, ইনশাআল্লাহ কয়ে নিজের ইচ্ছা বাস্তবায়ন করবার চাইতেছি। নারায়ণগঞ্জের এক বড় ধরনের সন্ত্রাসী গ্রুপের একজন আছে, জেলখানায় যায় বুজুর্গ হয়ে গেছে, সপ্তাহে পাঁচ দিন রোজা রাখে। আমি নিজের জামা হেরে দিছি হাদিয়া, মামুনুল হক সাহেব লুঙ্গি দিছে হাদিয়া। এই লম্বা দাড়ি, তাহাজ্জুদ পরে রোজা রাখে। কিন্তু বললাম যে যদি আল্লাহ বাইর করে তাহলে কি হইব? মাটির নিচে জিনিসটা রাখাইছি, আমি জানি দুনিয়ার কেউ বাইর করতে পারবো না, যাই এই কামটা ঘটাইয়া দিমু। যে মামলার কারণে জেলে আইছি ও গরুর চান্দি সন্দি আগে খুলব। অস্ত্রের ভয় দিয়া, জেলখানার ডর দিয়া নিজের ইচ্ছাকে দমন করন যায় না, মানব ইচ্ছাকে দমায় রাখা যায় না। শিক্ষার দ্বারা কারোর ইচ্ছা দমন করা যায় না। এ কারণেই বহু শিক্ষিত লুচ্চা হয়, জিকার হয়, চোর হয়, হয়, বহু শিক্ষিত শিক্ষার দ্বারায় ইচ্ছাকে দমন করা যায় না। যদি কারোর ইচ্ছা শক্তিকে দমন করে চরিত্রওয়ালা জিন্দেগি গঠন করতে হয় যদি কাউকে, তাহলে তার যেটা লাগবে সেটা হলো খাসিয়াতে খোদাবন্দি।